ওই তো না, এলা নরমাল গোস্ত। মানে 1400 টাকা নিয়ে দৌড়ায়, কয় 2 কেজি গোস্ত দে তো, গরু গোস্ত 2 কেজি। এই বেটা, 1500 টাকা 2 কেজি হয়, 750 টাকা করে কেজি, আর তুই 1400 টাকা নিয়ে আসছিস। কয়, তাহলে তোর গোস্তই খাম নাই। বলছে, না খা, তুই আলু ভর্তা দিয়ে ভাত খা। বলেন না, নাউজুবিল্লাহ। গরিব দুঃখী, আল্লাহ রাসূল বলছেন যে যখন নাকি তোমার পাশে যখন অসহায় লোক যাবে, গরিব দুঃখী, সে তার জুটতেছে 1400 টাকা, তুমি 2 কেজি গোস্ত ওকে দিয়ে দাও, হয়তো বা ওর প্রাণী বাড়ির মধ্যে মনে করো যে মেহমান আসছে, গরিব হালতে চলতেছে। রসুল বলছেন যে তাকে তুমি দেখো, আল্লাহ তোমার ব্যবসার মধ্যে বরকত দিবেন। বলেন না সুবহানাল্লাহ। একজন দুজন কাকে যদি এইভাবে দেয়, লস হবে নাকি? এখন তো আবার দেখবেন যে কিছু ভিক্ষুক সিরিয়াল ধরি, সিরিয়াল, যেহেতু দেশে গরিব মানুষ হিসাবে সিরিয়াল ধরি, ওইটাও করা যাবে, ওইটা করা যাবে নাকি? আল্লাহ পাক বলতেছেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। ফামান ইদতুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গাফুরুর রহিম। মুফাসসিরগণ ব্যাখ্যা লেখছেন, একটা প্রাণী যখন কুয়ার মধ্যে পড়ে যায়, হালাল বস্তু একটা গরু অথবা একটা ছাগল কুয়ার মধ্যে পড়ে গেল, ওর এখন জীবন যায় যায় অবস্থা, আপনি তুলতেও পারতেছেন না। এখন আপনারা ফতোয়া দেন, এটা কেমন করে হালাল হবে? বস্তুটা খাওয়া যাবে কি যাবে না? বলেন, ওই বস্তুটা কি খাওয়া যাবে কি যাবে না? একটা প্রাণী মধ্যে কুয়ার মধ্যে পড়ে গেছে, গরু অথবা ছাগল বা ভেড়া, এটা মনে করো জবাই করে হালাল, খাওয়া হালাল। ওই প্রাণীটা আপনার কুয়ার মধ্যে পড়ে গেল, এখন ওই প্রাণী গোস্তটা আপনি কেমন করে খাবেন বলেন দেখি? জবাই করা যাচ্ছে না, অত মনে করে যে খাটটা তো নিচে, ঘাড়ের মধ্যে কি আপনি জবাই করবেন? তাহলে তো বলি হয়ে যাবে হিন্দু, ঠিক কিনা বলেন? এখন ওই প্রাণীটা খাবেন কেমন করে? আল্লাহ পাক ওই কথা কোরআনের মধ্যে নোট করেছেন, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ফামান ইদতুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। ফামান ইদতুররা গায়রা বাগিন ওয়ালা আদিন, যদি ওই প্রাণীকে তোমার উঠার সামর্থ্য যদি না হয়, তুমি তুলতে না পারো, আল্লাহর নাম নিয়া যে কোনো জায়গায় আঘাত করে যদি মৃত্যুবরণ করে, সেটা প্রাণী খাওয়া জায়েজ আছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তা কত বড় সহজ করে দিলেন যে হালাল প্রাণী অপচয় হবে কেন? আমাদের মধ্যে এমন লোক আছে, মানে কিছু কিছু প্রাণী, ছাগল হোক, উট হোক, গরু হোক, পুষি, পুষার পরে কথা এটা খাবো নাই আমরা, এটা মারা গেলে মানুষের মতন দাফন দিব। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেন যে তোমাকে কৈফিয়ত দিতে হবে কিয়ামতের দিন। কেন কৈফিয়ত দিবে? ওইটা তো বান্দার জন্য হালাল, ঠিক কিনা? অনেক আশেপাশে লোক আছে অসহায়, গোস্ত 1 কেজি কিনে খাইতে পারে না, আর তুমি ওই প্রাণীটা হালাল বস্তুটা মারা যাবে, আর তুমি মানুষের মতন দাফন করবা, ওটা তো আমি বান্দার জন্য হালাল করেছি। কিয়ামতের দিন বলা হয়েছে যে তুমি অপচয় করার কাতারে তোমার শয়তানের সাথে হাশর নাশর হবে। বলেন না নাউজুবিল্লাহ।
অপচয়কারী কে কার বন্ধু বলেন দেখি? শয়তানের বন্ধু। ওই যে শয়তানের সাথে হাসর নাসর হবে, এই প্রাণীকে যদি আপনি, বান্দাকে যদি না খিলান, আপনি খাবেন না, ঠিক আছে, আর লোক অসহায় লোক আছে, তা খিলান আপনি। মুফাসসিরগণ এইভাবে ব্যাখ্যা লিখছে যে হালাল প্রাণী আমরা অপচয় করা যাবে না, হালাল জিনিস অপচয় করা যাবে নাকি? ওয়ালা তুসাররিফু, আল্লাহ বলেন অপচয় করিও না। যে প্রাণীটা খাওয়া হালাল, এটা আপনি দাফন করতে পারবেন না, যদি করেন তাহলে হারাম পন্থায় চলে যাবেন আপনি। আর কিয়ামতের দিন আপনাকে হাসর নাসর হবে শয়তানের, কারণ শয়তান হলো অপচয়কারীর বন্ধু। আবার মুফাসসির বলছে খালাতো ভাই। এজন্য আমরা যেটা হালাল প্রাণী যারা কুরবানি করবো, জব করবো, সেই প্রাণীটা এমন বস্তু হইতে হবে যে প্রাণীর ভিতরে আমাদের মায়া মহব্বত থাকবে, ঠিক কিনা বলেন? আর ওই কুরবানিটা হবে আল্লাহর জন্য, লিল্লাহি রব্বিল, আল্লাহর জন্য কুরবানি হবে, মানুষের জন্য কুরবানি হবে। এই জন্য মুফাসসিরগণ ব্যাখ্যা লিখছে এইভাবে যে আমরা তো মনে করেন যে ওগুলা শুনি না, ওই যে লুঙ্গিওয়ালার মতো জয় বাংলা দেখা যাচ্ছে আর সোনার বাংলা, মানে অয় আর উল্টা বুঝিবি, বুঝেন না? হ্যাঁ, বুস্তু বুস্তু গরু না নিলে আমার বাড়ির লোক খাওয়া পারিবে নাকি? বেটি জামাই আসিবে, হ্যাঁ, পাকশাক হবে। আবার দেখেন যে এমন কাজ করে, কয় যে কেমন কাজ করে, তিন ভাগ। মাসআলা হলো যে কুরবানি গোস্তটা তিন ভাগ করো। তিন ভাগ করার পরে বলা হয়েছে যে একটা আত্মীয় স্বজনের ভাগ, আরেকটা হলো নিজের ভাগ, আরেকটা হলো দশের ভাগ। গরিব মিসকিনের কথা বলা হয় নাই। গরিব মিসকিন যদি আসে আপনার কাছে, তাহলে আপনার পার্সোনাল আপনার কাছ থেকে তরকারি দেওয়া লাগবে, ওই দশের ভাগ থেকে দেওয়া আপনার কুরবানিও হবে না যদি দশের ভাগ থেকে যদি আপনি এক টুকরা যদি কাউকে দেন। বলা হয় যে পারলে আপনার ওখান থেকে দশের ভাগের মধ্যে জড়া দেন, এইভাবে লেখা আছে। কিন্তু এইভাবে লেখা নাই দশের ভাগ থেকে আপনি গরিব মিসকিনকে দেন। বলা আছে দশের ভাগকে দশের লোককেই দেন। যদি গরিব মিসকিন যদি পার্সোনাল আপনার কাছে যদি আসে যে ভাই আমাকে কিছু তরকারি দেন, ভাই আপনি বলবেন যে ভাই দশের মধ্যে নাম লেখান। যদি দশের মধ্যে নাম লেখাতে না চায় তাহলে আপনার পার্সোনাল আপনার জায়গা থেকে দেওয়া লাগবে, এবং যারা কাটাকাটি করবে তাদের পারিশ্রমিক আলাদা দেওয়া লাগবে, ওই তরকারি বদলিতে দেওয়া যাবে? তাহলে তো আপনার কুরবানি হইল না। আপনি লোকটা কাটাছাড়া করে দিল, কাসাই মানুষ, আলাদা পার্সোনাল আপনার মাহিনা দেওয়া লাগবে, কারণ আপনার তো মাহিনা করে, নাহলে আপনি নিজে কাটাছাড়া করেন, আরেকজন লোক কেন নিয়ে আসছেন আপনি? এই জন্য যে কাটে দিবে তাকে আলাদা মাহিনা দেওয়া লাগবে, দশের ভাগের মধ্যে দেওয়া যাবে না। দশের ভাগ তো পাবেই, আমরা পার্সোনাল তার পারিশ্রমিক দেওয়া লাগবে। এটা আমরা অনেকেই ভুল করি, বলছে এই দশের নাম দিছি, এ তেংনা বানাসানা করে দে। এমন লোক আছে না নাই? নাই মনে হয়। এমন লোক যদি থাকে সেখানে তওবা করেন, দশের ভাগ তো পাবেই, পারিশ্রমিক আপনি লোকটাকে ডাকলেন কেন? পারিশ্রমিক অর্থের দাম আছে একটা পারিশ্রমিকের, ঠিক কিনা বলেন? সে যদি আপনার গোস্ত যদি কাটাছাড়া না করে, তারপর দশের ভাগ আপনাকে দেওয়া লাগবে না, না লাগবে? সে যে আপনার কাটলো, পারিশ্রমিক আপনার খুশি হয়ে কিছু দেওয়া লাগবে, যদি নাও নিতে চায় তিন ভাগের এক ভাগ দেওয়া লাগবে পারিশ্রমিক। না হলে আপনি যেটা আপনার ভাগের গোস্ত সেখান থেকে আপনাকে তরকারি দেওয়া লাগবে।
আল্লাহ পাক কারোর প্রতি কোনো জুলুম করেন না। আপনি আত্মীয় স্বজনের ভাগ পাইলেন, একটা ফের নিজস্ব ভাগ পাইলেন, আর 10-এর ভাগ একটা ভাগ করছেন, তিন ভাগের এক ভাগ, তার 10 তো ফের বিশাল বড় 10, ঠিক না বলেন? তার মধ্যে থেকে আপনি যদি গরিব মিসকিনে দেন, তাহলে আপনার ভিতরে মানবতা কি থাকলো? সেখান থেকে যদি আপনি পারিশ্রমিক দেন, তাহলে আপনার ভিতরে কি থাকলো? আল্লাহ পাক তো ওই কথাই বলতেছেন যে তোমরা বান্দার প্রতি জুলুম, ওইটাও দেয়, এইটাও দেয়, তামার এক হাতে। তা আল্লাহ পাক আমাদেরকে সবাইকে সঠিক সমঝ দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নত বাকি আছে, সুন্নত পড়ে।